প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের যে ঘটনা শোনাতে যাচ্ছি তা এক নিষ্ঠুর মহিলার ঘটনা। এটি শুনলে আপনাদের শরীরও কেঁপে উঠবে। এক মহিলার ওপর আল্লাহর এমন শাস্তি নাজিল হয়েছিল যে সে গাধায় পরিণত হয়েছিল। আসলে সে কোন গুনাহ করত যার কারণে এত বড় শাস্তি নেমে এল? এই ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, যাতে আপনাদেরও শিক্ষা হয়। কোনো এক এলাকায় আল্লাহর এক অলি কাঠুরে বসবাস করতেন। তিনি ছিলেন খুবই ভাগ্যবান মানুষ। আল্লাহ তায়ালা তাকে শৈশবেই নিজের খাস বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নিয়েছিলেন। এই কাঠুরের স্ত্রীও ছিলেন খুবই নেককার। তারা দুজন মিলে আল্লাহর ইবাদত করতেন। কিছুদিন পর কাঠুরের স্ত্রী মা হতে চলেছিলেন। একদিন এমন এলো যে আল্লাহ পাক তাদের এক চাঁদের মতো ছেলে দান করলেন। স্বামী স্ত্রী দুজনেই তাদের ছেলেকে ভীষণ ভালোবাসতে লাগলেন। কিন্তু যেদিন থেকে কাঠুরের ছেলে জন্ম নিয়েছিল, সেদিন থেকেই তার স্ত্রী অসুস্থ হয়ে পড়তে লাগলেন। অনেক চিকিৎসা করানোর পরও কাঠুরের স্ত্রী পৃথিবী থেকে বিদায় নিলেন। কাঠুরের জন্য এটি ছিল বিরাট দুঃখ। কাঠুরে জঙ্গল থেকে কাঠ কেটে নিজের আর ছেলের পেট চালাতে লাগলেন। তার কাছে কিছু ছাগলও ছিল। তিনি যখন ছাগলগুলো চড়াতে যেতেন, তখন ছেলেকেও সাথে নিয়ে যেতেন। ছেলে যখন ক্ষুধার্ত হতো, তখন ছাগলের দুধ খাওয়াতেন, তাকে ধুয়ে মুছে খাওয়াতেন এবং গাছের নিচে শুইয়ে দিতেন। তার ছাগলগুলো চারণভূমিতে ঘাস খেত আর তিনি গাছের নিচে বসে ইবাদত করতেন। যখন ছাগলগুলো ফিরে আসত, তখন তিনি ছেলেকে নিয়ে ঘরে ফিরতেন। এভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন কাঠুরের ছেলে বড় হয়ে গেল। কাঠুরে ভাবলেন, এখন ছেলের বিয়ে দিয়ে দিই। ঘরে বউ আসবে, ঘরের কাজ সামলে নেবে, আর আমার ইবাদতেও ঘাটতি হবে না। কিন্তু তিনি বুঝতেই পারছিলেন না সামনে কি ঘটতে চলেছে। তার বোমা তাকে এমনভাবে কষ্ট দেবে যা তিনি কল্পনাও করেননি। অবশেষে কাঠুরে তার ছেলের বিয়ে দিলেন। তাদের ঘরে মাত্র দুটি ঘর ছিল। একটি ঘর ছেলে বুকে দিলেন, আরেক ঘরে তিনি আল্লাহর ইবাদত করতেন। কাঠুরের ছেলে মাঠে কাজ করতে লাগল। সকালে কাজের জন্য মাঠে যাবার আগে স্ত্রীকে বলল, বাবা জানের খেয়াল রেখো, কারণ তিনি শৈশব থেকে আজ পর্যন্ত আমার খুব যত্ন করেছেন। এখন আমাদের দায়িত্ব বাবা জানের যত্ন নেওয়া। আর শোনো, মনে রেখো, আমার আব্বা জান আল্লাহর ইবাদত গুজার বান্দা, তার ইবাদতে কোনো বিঘ্ন ঘটিও না। এ কথা বলে সে মাঠে কাজ করতে চলে গেল। কিছুদিন বৌমা ঘরের কাজ করল, বর্তন ধুত, রান্নাও করত। আল্লাহর ইবাদত গুজার সেই কাঠুরে এসব দেখে খুশি হলেন। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, এখন আমি যে সময় কাজ করতাম সেই সময় ইবাদতে ব্যয় করব। সেই আল্লাহওয়ালা কাঠুরে অজু করলেন, হাতে তসবিহ আর কোরআন পাক নিলেন, ছাগল নিয়ে জঙ্গলের দিকে চলে গেলেন।
তিনি ছাগল চড়িয়ে আর কাঠ কেটে ফিরে এলে দেখলেন বোমা ঘর থেকে বেরোয়নি, ঘরেও রান্না হয়নি। কাঠুরে ভাবলেন হয়তো বোমার শরীর খারাপ। তিনি তাড়াতাড়ি এগিয়ে গিয়ে নিজেই আটা মেখে রুটি বানালেন, রান্না করলেন, তারপর ইবাদতে বসে গেলেন। সন্ধ্যায় যখন বোমা ঘর থেকে বের হল, দেখে অবাক হল যে সব কাজ হয়ে গেছে, রান্নাও প্রস্তুত। সে খুশি হল। এরপর থেকে প্রতিদিন বোমা এই অজুহাত দিতে লাগল। বেচারা কাঠুরে প্রতিদিন ঘরের সব কাজ করত আর আল্লাহর ইবাদত করত। এই কারণে কাঠুরের ঘুমও পূর্ণ হত না, তিনি অসুস্থ হয়ে পড়লেন। একদিন তিনি সারারাত আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। তিনি তাহাজ্জুদ পড়লেন, ফজরের নামাজ আদায় করলেন, তারপর অনেকক্ষণ কোরআন তিলাওয়াত করলেন। পরে আবার ছাগল নিয়ে জঙ্গলের দিকে গেলেন। ফিরে এসে দেখলেন বৌমা আবারও ঘর থেকে বেরোয়নি। আল্লাহওয়ালা কাঠুরে ভাবলেন হয়তো আবারও বোমার শরীর খারাপ। তাই তিনি আবার নিজেই রান্না করলেন, সব কাজ করলেন, তারপর ছাগল নিয়ে জঙ্গলে গেলেন। একদিন সেই আল্লাহওয়ালা কাঠুরের ছেলে বলল, বাবা, আপনি আর ছাগল চড়াতে জঙ্গলে যাবেন না। আপনি ছাগলের কাজ ছেড়ে দিন, কাঠও কাটবেন না। আপনার আর জঙ্গলে যাবার প্রয়োজন নেই। আপনি ঘরে বসে শুধু আল্লাহর ইবাদত করুন। তখন কাঠুরে বললেন, বেটা, ছাগল পালন করা সুন্নাত, আর নিজের ঘরের কাজ নিজের হাতে করাও সুন্নাত। তাই আমি নিজের ঘরের কাজ নিজেই করি। ছেলে বলল, না আব্বা যান, এখন আপনার বৃদ্ধ হাতে আর এত শক্তি নেই যে আপনি সব কাজ করবেন। যখন আমি ছোট ছিলাম তখন আপনার বাধ্যবাধকতা ছিল, কিন্তু এখন কোনো বাধ্যবাধকতা নেই। ঘরের দায়িত্ব বউয়ের, আর বাইরের দায়িত্ব আমার। এখন আপনি শুধু ঘরে বসে ইবাদত করবেন। যদি আপনার কোনো কিছুর দরকার হয় আমি নিয়ে আসব। একদিন ছেলে মাঠে কাজে চলে গেল। আল্লাহর সেই বুজুর্গ নিজের ঘরে বসে ইবাদত করছিলেন। কিছুক্ষণ পর বিশ্রামের জন্য চারপাইয়ে শুয়ে পড়লেন। তখন তার বৌমা ঘরে এলো এবং বলল, উঠো, অনেক আরাম করেছ, এখন উঠো আর সব ঘরের কাজ করো। আমি কবে থেকে বাইরে অপেক্ষা করছি যে এই বুড়োটা উঠুক আর কাজ করুক। তিনি উঠে আস্তে আস্তে বাইরে চলে এলেন। বোমা তার পিছনে পিছনে জোরে চিৎকার করতে লাগল, চল, সব বাসন ধুয়ে দাও। আর শোনো, বাসন ধোয়ার পর ঘর ঝাড়ু দিয়ে দিও। কতদিন আর ঘরে বসে বিনা পয়সায় রুটি খাবে? আর শোনো, যদি তোমার স্ত্রী বেঁচে থাকত তবে তাকেও আমি কাজ করাতাম। বেচারা কাশতে কাশতে বাসন ধুতে লাগলেন। তারপর বোমা এক বালতি ভর্তি কাপড় এনে সামনে রাখল। বলল, এই কাপড়গুলো সব ধুয়ে শুকাতে দাও। কাপড় অর্ধেকও ধোয়া হয়নি, তখনই জোহরের নামাজের সময় হল। আয়ান দিলে সেই বুজুর্গ দ্রুত অজু করলেন। অজু করে যখন তিনি নামাজ পড়তে গেলেন, তখন বউ রেগে গিয়ে জায়নামাজ তুলে ফেলে দিলেন। সে বলল, এ কি নিয়ম? কাজ ছেড়ে সবসময় জায়নামাজ পরে বসে থাকো। তোমার ঘরের অবস্থা দেখেছ? সবসময় তোমার বিছানার থেকে দুর্গন্ধ আসে। তিনি জায়নামাজ আবার বিছানায় বিছালেন। তখন বউটা জায়নামাজ এর উপর দাঁড়িয়ে পড়ল এবং জোর করে তার শ্বশুরের বাহু ধরা রেখে তাকে কাপড় ধোয়াতে বাধ্য করল।
কাপড় ধোয়ার পরে তিনি ভাবলেন, এখন আমি ওর পর নামাজ পড়ে নিই। কিন্তু তার বউ ফের এসে আদেশ করতে লাগল। সে বলল, আমি যখন আমার বাড়িতে থাকতাম, দুপুরে তাজা দুধের চা পেতাম, এখানে এসে থেকে তাজা দুধের চাও পাইনি। তার উপর সব ঘরের কাজ আমাকে দিয়ে দেয়া হয়েছে। আর হ্যাঁ, ভালো করে কানে তুলে রাখো, তোমার ছেলে বাসা থেকে বের হয়ে গেলে তুমি নিজে এই বাড়ির সব কাজ করো। আমি তোমার বাবার দাসী নই যে তোমার জন্য খাবার বানাবো। ওই দিনহীন কাঠুরে সারাদিন কাজও করত এবং যতটা সম্ভব তার বুকে ছাড়া আল্লাহর ইবাদতও লুকায় করত। ওই বউ দিনভর ঘরের সব কাজ করত, তারপর বারবার আল্লাহর ইবাদতে মশগুল থাকেন, আর ঘুমও পুরো হতে পারত না। এমনভাবে সে অসুস্থ হয়ে পড়ল। তবু অসুস্থ হলেও সে সারারাত আল্লাহর ইবাদতে থাকা ছাড়েনি। তাহজ্জুদ কিয়াম করত, ফজর আদায় করত, এরপর দীর্ঘক্ষণ কোরআন তিলাওয়াত করত। এরকম তিন দিন ধরে তার নিয়ত চালু ছিল, রাতে ইবাদত, দিনে কাজ। কাজের সময়ও তার জবান থেকে আল্লাহর জিকর কম যায়নি, কারণ সে বলত, অনেকদিন ধরে আমি ঠিকমতো ইবাদত করতে পারিনি। তৃতীয় দিনে যখন কাঠুরে বাসন ধুতে শুরু করল, তখন বাসনগুলো তার হাত থেকে ছিটকে যেতে লাগল এবং ঠিকমতো পরিষ্কারও হচ্ছিল না। কাঠুরের বউ রেগে গিয়ে বাসন তুলে এনে তার হাতে ধরে মারতে লাগল এবং বলল, এই বাসনগুলো আবার পরিষ্কার করে দাও। আমরা কোনো পশু নই যে নোংরা বাসনেই খেতে বসি। বেচারা কাঠুরে আরেকবার সব বাসন জোগাড় করে আবার পরিষ্কার করতে লাগল। বাসন মেজাজে পরিষ্কার করতেই হঠাৎ তাকে চেয়ে এলো এবং তিনি বাসনগুলোর উপরই পড়ে গেলেন। এই নিষ্ঠুর বউ একবারও তার প্রতি করুণ দেখাল না। সে জুতোর নখ দিয়ে তাকে তুলতে লাগল। জুতোর আঘাতে উঠলে না দেখে বলল, এই সবসময় ড্রামা করে। এ বলে সে ঘরে গিয়ে শুয়ে পড়ল। যখন বাইরে দরজা খোলার শব্দ হল, তখন সে দ্রুত দৌড়ে বাইরে এল। কিন্তু সেই সময় পর্যন্ত কাঠুরে রোদে বাসনগুলোর কাছে মুখ উল্টে পড়েছিল। তখন তার ছেলে দৌড়ে এসে বাবার কাছে গিয়ে বুকে বলে, বাবা কেন বাসনের মধ্যে পড়ে আছে? বাবা কি বাসন ধুইছিলেন? দেখো, তাদের হাতে তো সাবান লেগে আছে। তার বউ বলল, আমি তো তাকে কোনো কাজ করতে বলিনি। আসলে তার বরাবরের স্বভাব নিজে নিজে সব কাজ করে ফেলা। এখন ফাঁকে ফাঁকে কথায় সময় নষ্ট করো না, দ্রুত তাকে হকিমের কাছে নিয়ে যাও। ছেলে সঙ্গে সঙ্গে বাবাকে হকিমের কাছে নিয়ে গেল। হকিম তাকে ওষুধ দিলেন এবং বললেন, তাদের ডোজের খেয়াল রাখো, কারণ তিনি অনেক দুর্বল হয়ে পড়েছেন, বিশ্রামের প্রয়োজন। আমার মনে হয় তার ঘুমটা পুরো হচ্ছে না, তাই সে সারা সময় ক্লান্ত খাও। যদি কাঠুরে চাইত, সে নিশ্চয়ই সব কিছু ছেলের কাছে খুলে বলতে পারত, কিন্তু সে আল্লাহর বান্দা ছিলেন, তাই তার ছেলে বাসায় কলঙ্ক পড়াতে চাননি। পরের দিন যখন ছেলে মাঠে গেল, কাঠুরের বউ দ্রুত তার ঘরে ঢুকল এবং বলল, বুড়ো উঠো, আর কত নাটক করবে? দেখো এখানে কেমন নোংরা ছড়িয়ে আছে এবং তুমি আরাম করে শুয়ে আছো। কাঠুরে আল্লাহর নাম কেটে কষ্ট করে উঠে দাঁড়ালেন। উঠে উঠেই জোরে কয়েকটা কাশ দিলেন। কাশি এবং শ্বাসপ্রশ্বাস করতে কষ্ট হচ্ছিল।
বেচারা ভাবল, আগে একটা চা বানাবো, গলা একটু আরাম পাবে, তারপর বাকি কাজ করব। চা বানাতে ধরতেই বউ হাতে ঝাড়ু নিয়ে এসে বলল, আগে পরিষ্কার করো। রোগহীন দুর্বলতায় কষ্ট করে বুড়ো দুই ঘণ্টা একটু একটু করে কাজ সারল। পরিষ্কার করতে করতে তার শ্বাস আরও কঠিন হয়ে উঠল। সে ভাবল, এসব তো হবে, কেন না প্রথমে কোরআন তিলাওয়াত করে নেই। সে সাহস করে উদ্রত নিলেন এবং কাঁপতে কাঁপতে কোরআন খুলে তিলাওয়াত শুরু করলেন। এই নিষ্ঠুর বউ বুঝতেই পারল যে বুড়ো কোরআন পাঠ করছে। সে দ্রুত ঝাড়ু নিয়ে এসে কোরআন পাঠ বন্ধ করে দিতে তার উপর আঘাত করতে লাগল। বেচারা চুপচাপ কোরআন তিলাওয়াত করে গেলেন। বউ তিনবার ঝাড়ু দিয়ে তার কাঁধে বর্বরভাবে আঘাত করল। বেচারা ব্যথায় কান্নার অশ্রু ঝরাতে লাগল। কোরআন বন্ধ করে হুট করে উঠে বলল, মেয়ে, এখন আমার কাজ করার ক্ষমতা নেই। আমি সারা জীবন কাজ করেছি, কিন্তু এখন আমার শক্তি আর নেই, আমি কি করব? সে বলল, আয়ান উঠলে তো তুমিই বড় সাহসী হয়ে ওঠো, উঠে নামাজ পড়তে যায়। বুফা, একটি কথা কানে রাখো, তুমি সারাদিন জমির উপর পড়ে থাকো, আজ থেকে যদি আমার সামনে এভাবে থাকো, আমি তোমাকে এই ঘর থেকে তাড়িয়ে দেব। তোমার উপর কত টাকা খরচ হয়, ঔষধ খরচ আলাদা। তারপর সে আরও বলল, এখন তাড়াতাড়ি পুরো ঘর পরিষ্কার করো, তোমার ছেলে আসছে। আর তুমি যদি তোমার ছেলেকে কিছু বলার চেষ্টা করো, আমি তোমার ছেলের জীবন নষ্ট করে দেব। কাঠুরে তার এই হুমকি শুনে চুপ থাকল। তারপর নীরবে উঠে ধীরে ধীরে পুরো ঘর পরিচ্ছন্ন করতে লাগল। পরিষ্কার করতে করতে তার শ্বাস ফুলে উঠল। সে দ্রুত ওষুধ খুঁজতে গিয়ে নিজের কক্ষে গেল। ওষুধ এনে পানি ভরিত হয়ে ওষুধ খেতে গেলেন। তখন নিষ্ঠুর বউ ওষুধ ধরে বর্জ্যথলে ফেলে দিল এবং বলল, তুমি কি এত দ্রুত মারা যেতে চাও? এরপরও সে টলমলানি শ্বাস নিয়েই সম্পূর্ণ ঘর পরিষ্কার করল। দরিদ্র কাঠুরে রাতে আল্লাহর ইবাদত করতেন বউয়ের আড়ালে লুকিয়ে। আল্লাহর সাথে কথা বলছিল যে, হে আমার পরওয়ারদিগার, আমার মন চায় আমি এই ঘর থেকে অনেক দূরে চলে যাই, কারণ আমি এই ঘরে থাকতে থাকতে তোমার ইবাদত ঠিকমতো করতে পারি না। সেই কাঠুরে বৃদ্ধ সারারাত জায়নামাজে বসে কাঁদতে লাগল এবং ভাবতে থাকল, আমি কি করব। তাহাজ্জুদের নামাজ পড়ে ফারিগ হল, নিজের জায়নামাজ উঠাল, তসবিহ ধরল এবং কোরআন হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। সে একটি জঙ্গলের দিকে হাঁটা শুরু করল। ফজরের আজানের আওয়াজ গুঞ্জন তুলছিল আর সেই আল্লাহওয়ালা বৃদ্ধ চলেই যাচ্ছিল। সে নিজেও জানত না সে কোথায় যাচ্ছে। পথে ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল এবং তার মনে হচ্ছিল যেন পাখিরা আর গাছপালাগুলো সবাই আল্লাহর হামদ ও সানা বর্ণনা করছে। সে এক গাছের নিচে পৌঁছে জায়নামাজ বিছাল এবং আল্লাহর ইবাদতে মশগুল হল। সেই সময় সে এক শিশুর জোরে কাদার শব্দ শুনল। মনে হচ্ছিল শিশু কোনো বড় কষ্টে আছে। যখন সে চোখ খুলল তখন দেখল একজন মানুষ শিশুকে কোলে নিয়ে দ্রুত দৌড়াচ্ছে।
কাঠুরে লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করল, এই শিশু কেন কাঁদছে? লোকটি তার সন্তানের কষ্টে খুবই উদ্বিগ্ন ছিল এবং কিছু শুনতে প্রস্তুত ছিল না। সে শুধু দ্রুত কোনো হাকিমের কাছে যেতে চাইছিল যাতে সন্তানের কষ্ট দূর করা যায়। তারপর সেই আল্লাহওয়ালা বৃদ্ধ লোকটিকে শান্তভাবে বসাল এবং কিছু পড়তে লাগল। পড়তে পড়তে শিশুটির পায়ের উপর দম করল, তখনই সে পুরোপুরি সুস্থ হয়ে গেল। তখন লোকটি তাকে বলল, আপনি কে এবং কোথায় যাচ্ছেন? তিনি বললেন, আমি শুধু আল্লাহর ইবাদত করার জন্য জঙ্গলে এসেছি। তখন লোকটি বলল, আপনি তাহলে আমার ঘরে এসে থাকুন, আমি আপনার অনেক খেদমত করব। তারপর লোকটি জোর করে রাজি করাল এবং তাকে নিজের ঘরে নিয়ে এল। সেই ঘরে লোকটির একটি বোনও ছিল। তার মনে ইচ্ছা ছিল যে সেও আল্লাহর দিন শিখুক এবং আল্লাহর দিনকে সামনে এগিয়ে দিক। সে অনেক ভালোবাসা এবং মমতার সাথে সেই আল্লাহওয়ালা কাঠুরের জন্য খাবার নিয়ে এল। কাঠুরে ভালোবাসা দিয়ে তার মাথায় হাত রাখল এবং খাবার খেয়ে নিল। সেই মেয়ে সবসময় কাঠুরের কাছে বসে থাকত, সবসময় তার থেকে দিন শেখার চেষ্টা করত। কোরআনের তালিম শিখতে লাগল এবং আস্তে আস্তে আল্লাহর ইবাদতকারী হয়ে গেল। লোকটির ঘর ছিল খুব ছোট, কিন্তু সেখানে শান্তি ছিল। তার কাছে শুধু এক দুইটা ছাগল ছিল। কিন্তু আল্লাহওয়ালা বৃদ্ধ আসার পর থেকেই ছাগলগুলিতে অনেক বরকত হল, অনেক বেশি ছাগল হয়ে গেল। সেই লোক তার ঘরে আসা মাত্র আল্লাহওয়ালা কাঠুরেকে তাজা ছাগলের দুধ খাওয়ানো শুরু করল। যখন লোকটি নিজের এলাকার মানুষদের বলল যে এই বৃদ্ধের হাতে শিফা আছে, তাদের কাছে নুরি ইলম আছে এবং তারা তাদের ইলম দিয়ে মানুষদের চিকিৎসা করেন, তখন এলাকার লোকজন নিজেদের অসুখের চিকিৎসার জন্য তার কাছে আসতে লাগল। এলাকার লোকজন তাকে খুব সম্মান করতে লাগল। যদিও তিনি কোনো চিকিৎসা করতেন না, শুধু আল্লাহর নেক বান্দা ছিলেন। আল্লাহ পাক আয়াতের মাধ্যমে তার হাতে শিফা রাখলেন। সেই আল্লাহওয়ালা কাঠুরে সারাদিন নিজের ইবাদতে মশগুল থাকতেন। যখন থেকে এই বৃদ্ধ তাদের ঘরে এসেছিলেন, তখন থেকে তাদের ব্যবসায়ও অনেক উন্নতি হচ্ছিল। দূর দূর থেকে মানুষ তার কাছে চিকিৎসার জন্য আসত এবং আল্লাহ পাক তাদের শিফা দিতেন। সেই আল্লাহওয়ালা কাঠুরে সেখানে থেকে খুব খুশি ছিলেন। এখন তার শরীরও ভালো হয়ে গিয়েছিল, কিন্তু তার ছেলের কথা খুব মনে পড়ত। সে প্রায়ই ভাবত, আমার ছেলে ওই মহিলার সাথে কেমন জীবন কাটাচ্ছে। অন্যদিকে তার ছেলে বাবাকে খুঁজতে দিনরাত এক করে দিল। সে সবসময় বাবার জন্য চিন্তিত থাকত। সেই চিন্তার কারণে সে নিজের খেতেও ভালোভাবে কাজ করতে পারত না। আর তার স্ত্রী খুশি ছিল যে এই বৃদ্ধ থেকে তো মুক্তি পেয়েছি। কিন্তু সে জানত না যে এই সুখ শুধু কিছুদিনের অতিথি। যখন ফসল কাটার সময় এলো, তখন তাদের ফসল নষ্ট হয়ে গেল।
প্রচুর ক্ষতি হল। কিছু ছাগল দুধ দেওয়া বন্ধ করে দিল, অনেক ছাগল অসুস্থ হয়ে মারা গেল। যখন ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেল, তখন তার স্ত্রী আসল রূপ দেখাতে শুরু করল। সে স্বামীর ওপর কথা চাপাতে লাগল, তাকে সবসময় ঝগড়া করত। যখন সে খেতে যেত না তখন তাকে তিরস্কার করত, অকর্মা বলত। এমনকি তাকে ভালোভাবে খাবারও দিত না। নিজে ভালো খাবার খেত, কিন্তু যা বাকি থাকত সেটাই স্বামীর সামনে ফেলে দিত। সেই হতভাগা ভাবত হয়তো ঘরে কিছুই নেই, তাই রুটি পানি দিয়ে খেতে হচ্ছে। কিন্তু সে জানত না যে স্ত্রী নিজে ভালো খাবার খাচ্ছে। তবে স্ত্রীর কথার ভঙ্গি থেকে সে বুঝেছিল, মনে হচ্ছে আমার বাবার জন্যই সবকিছু খারাপ হয়েছে। আমার বাবা তো ঘরে থেকে ইবাদত করতেন। তার ইবাদতের কারণে আমাদের ঘরে আল্লাহ অনেক বরকত রেখেছিলেন। যখন থেকে আমার বাবা ঘর থেকে চলে গেছেন, তখন থেকে ঘরের রৌনকও চলে গেছে। সে বাবার কারণে ঘর থেকে বাইরে বেশি থাকতে লাগল। সেও ছাগলের ব্যবসা শুরু করল। এজন্য অনেক দিন ঘরে ফিরত না। একদিন সে এক এলাকায় ব্যবসায়ী কাছে গেল ছাগল নিয়ে। সেখানে সে খুব সুন্দর কিছু ছাগল দেখল। সেই ছাগলগুলো একদম সেই রকমই ছিল যেগুলো একসময় তার বাবার কাছে ছিল। তখন দুজন ব্যবসায়ী কথা বলছিল, হঠাৎ তার নজর এক ঝুপড়ির দিকে গেল। বাইরে থেকে খুব সুন্দর দেখাচ্ছিল, মনে হচ্ছিল যেন কেউ সেটিকে মসজিদের মতো সাজিয়েছে। সে ছাগলের বেচাকেনা ঠিক করছিল। তখন সে লোকটিকে বলল, এই ঝুপড়িতে কি কেউ থাকে? লোকটি বলল, জি হ্যাঁ, এই ঝুপড়িতে খুবই খাস এবং নেক আল্লাহর ওয়ালি থাকেন, যাদের হাতে আল্লাহ অনেক শিফা রেখেছেন, যাদের পায়ের মধ্যে আল্লাহ অনেক বরকত রেখেছেন। যখন তারা এই ঝুপড়িতে এসেছেন তখন থেকে এই ঘর বরকতময় হয়ে গেছে। মানুষ তাদের সাথে দেখা করার জন্য দূর দূর থেকে আসে। সে বলল, আমি কি এই বৃদ্ধদের সাথে দেখা করতে পারি? কারণ আমি তাদের সাথে দেখা করার জন্য খুব অস্থির হয়ে আছি। লোকটি বলল, এজন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ এই মুহূর্তে তাদের বিশেষ ইবাদতের সময় চলছে। আপনি আসরের নামাজের পর চলে আসবেন। তখন সে তাদের সাথে দেখা করার জন্য বাইরে গাছের নিচে বসে অপেক্ষা করতে লাগল। দুজনেই আসরের নামাজ আদায় করল এবং ফের সেই গাছের নিচে বসল। কিছুক্ষণ পরেই ঝুপড়ির দরজা খুলল। দরজা খুলতেই সে উঠে দাঁড়াল। অনেকদিন পরে যখন সে বাবাকে দেখল, চিনে ফেলল, এ তো আমার বাবা। সেই আল্লাহওয়ালা কাঠুরে তার ছেলের দিকে দৌড়ে গেল। উভয় একে অপরকে আলিঙ্গন করে কাঁদতে লাগল। লোকটি হতবাক হয়ে দুজনকে দেখছিল। সে বাবাকে বলল, বাবা, আপনাকে দেখার জন্য আমি মাছের মতো তড়পছি, যেমন মাছ পানি ছাড়া তড়পে। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, ছেলে, আমি ও তোমাকে দেখার জন্য অস্থির ছিলাম। আমি কি করতাম? আমার বাধ্যবাধকতা ছিল। এখানে আমি আমার ইবাদত ঠিকমতো করতে পারছিলাম না। লোকটি তাকিয়ে দেখছিল। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, এ আমার ছেলে। সে অবাক হয়ে বলল, আপনি আমাদের জানিয়ে দেননি যে আপনার একটি ছেলে আছে। তারপর তিনি সেই লোকটিকে নিয়ে একটি আলাদা জায়গায় গেলেন।
তিনি বললেন, যখন আমি ইবাদত করতাম, আমার বউ আমাকে ইবাদত করতে দিত না। আমি চাইনি যে আমার ছেলের ঘর নষ্ট হোক এবং আমার ইবাদতে বাধা আসুক, সেজন্যই আমি ঘর ছেড়ে চলে এসেছি। তারপর আল্লাহওয়ালা কাঠুরে তার ছেলের কাছে এলো। বলল, ছেলে, তুমি যখন চাইবে আমার সঙ্গে দেখা করতে পারো। ছেলেটি বলল, না বাবা যান, আমি আপনাকে কোথায় কোথায় খুঁজিনি। আপনার ছাড়া ঘরে কোনো আনন্দ নেই। আমার মন হয় না সেই ঘর আপনার ছাড়া কবরস্থানের মতো মনে হয়। বাবা যান, যে ঘরে মা বাবার ছায়া না থাকে সেই ঘর আর ঘর থাকে না, কবরস্থান হয়ে যায়। সে বাচ্চার মতো জিদ করছে, আর বাবা তার ছেলের জিদ পূর্ণ করতে প্রস্তুত। এবার বাবা সেখানে থেকে চলে যেতে লাগল। সে ছেলের হাতে বাধ্য হয়ে তার সঙ্গে চলল। তার ছেলে নিজেও অনেক দিন ধরে নিজের ঘরে আসেনি। কিছুদিন পরে সে ঘরে দরজা খুলল। স্ত্রী দৌড়ে এসে দরজা খুলল এবং জিজ্ঞেস করল, কে আছেন? স্বামী বলল, দরজা খোলো, আমি। দরজা খোলার পর যা দেখল, অবাক হয়ে চোখ বড় হয়ে গেল। সে বলল, এতদিন পর এই বুড়ো ফিরে এসেছে, আমাদের জীবন কঠিন হয়ে যাবে। কাঠুরে তার বউয়ের মুখ দেখেই বুঝল সে আমার আগমনে খুশি নয়। বউ সালাম না দিয়ে ভিতরে চলে গেল। শামবেলায় খাবার খেতে বসল। ছেলে বাবাকে ডাকার জন্য ভিতরে যেতে লাগল। বউ বলল, ছেড়ে দাও, তাকে আরাম করতে দাও। আমি তার খাবার ঘরে দিয়ে আসব, যাতে সে আরামে খেতে পারে। ছেলে বলল, না, আজ বাবা যান আমাদের সঙ্গে মিলিয়ে খাবার খাবে। অনেকদিন ধরে আমাদের সঙ্গে খাবার খায়নি। ছেলে মুখ ঝুলিয়ে খাবার খেতে বসল। ছেলে বাবাকে ডাকার জন্য গেল। দুজন, বাবা এবং ছেলে, খাবার খেতে খুব আনন্দ পাচ্ছিল। এদিকে বউ নিজের রাগ দেখাচ্ছিল। কাঠুরে তার পুরনো রুটিন বজায় রেখেছিল। রাতের নামাজ ঈশার পর দীর্ঘসময় ইবাদতে ব্যস্ত থাকত এবং তাহাজ্জুদ পড়ত। সকালের নামাজ পড়ার পর সূর্য ওঠা পর্যন্ত কোরআন তিলাওয়াত করত। বউ চুপচাপ সব সহ্য করছিল, কারণ তখন তার স্বামী ঘরে উপস্থিত ছিল। যখন স্বামী ঘর থেকে বের হল, বউ সরাসরি কাঠুরের ঘরে গেল। সে চারপাই জোরে পা দিয়ে ঝাঁকাল। বলল, ওঠো আর ঘর পরিষ্কার করো। কোথা থেকে এসেছে? রুটি ভাঙতে তো আমরা আগে থেকেই ক্ষুধার্ত। আমি ভাবছিলাম তুমি হয়তো ডুবে মারা গেছ। সেই কাঠুরে বেচারা আগের মতো উঠে চুপচাপ পরিষ্কার করতে লাগল। বাসন ধুল, তারপর সব কাপড় ধুল, তারপর ঘর পরিষ্কার করল। ছেলে এসে দেখল বাবা ঘর পরিষ্কার করছেন। বলল, বাবা, আপনাকে কি দরকার কাজ করতে? সব কাজ তো আপনার বউ করবে, আপনি কেন নিজে কষ্ট নিচ্ছেন? এই শুনে বউ দৌড়ে এসে বলল, বাবা, এসব করলে আপনি আমাদের লজ্জিত করেন। আমি সব করব, শুধু আপনি বিশ্রাম করুন।
আপনার বিশ্রামের বয়স হয়ে গেছে। এভাবে তাদের পুরনো জীবন আবার শুরু হল। সকালে কাজ, নামাজের জন্য উঠে যাওয়া, কখনো নামাজ ছাড়াও যাওয়া। বউ আল্লাহওয়ালা কাঠুরেকে ইবাদত করতে দেখে বিরক্ত থাকত। একদিন খুব গরম ছিল। শ্বশুর রোদে বাসন পরিষ্কার করছিলেন। বাসন পরিষ্কার করতে করতে হঠাৎ বাইরে দরজা খোলা হল। ভেতরে একটি মেয়ে ঢুকল। ওই মেয়ে যার কাছে বৃদ্ধ পাঠানো হয়েছিল এবং তিনি আল্লাহর দিন শিখাচ্ছিলেন। যখন সে দেখল কাঠুরে বাসন ধুতে আছে, বলল, আপনি বাসন কেন ধুচ্ছেন? আপনার বউ কোথায়? কাঠুরে মেয়েটিকে দেখে খুব খুশি হল। বলল, মেয়ে, আমার বউয়ের খুব মাথা ব্যথা ছিল, সেজন্য আমি বাসন পরিষ্কার করছি। নোংরা বাসন ভালো লাগে না। বলো, তুমি কেমন আছো? মেয়ে বলল, বাবা, আমি ঠিক আছি। আমার নিজের ঘরে মন লাগছিল না। আপনি ঘর থেকে আসার পর থেকে আমাদের মন হয় না। ভাইও আপনার জন্য অনেক চিন্তিত এবং আপনাকে অনেক মনে করছে। মেয়ে কাঠুরেকে নিজের বাবা মনে করত। কাঠুরে চুপচাপ থাকল। পরে আবার নিজের ঘরে গিয়ে বসল। দিনভর কাজ করল। সন্ধ্যায় ছেলে এসে বাবাকে ক্লান্ত দেখল। ছেলে তার বুকে জিজ্ঞেস করল, বাবা এত ক্লান্ত কেন? বউ মিথ্যা বলল, না, তিনি নিজেই সারাদিন কিছু না কিছু করেন। আমি তো তাকে বলি বিশ্রাম করো, কিন্তু তিনি মানেন না। ছেলে বলল, বাবা, আপনি কেন বিশ্রাম নেন না? আপনার বয়স এখন বিশ্রামের। আপনি শুধু ইবাদত করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন। কাঠুরে হাসল এবং বলল, ছেলে, তুমি ঠিক বলছ, কিন্তু যদি আমি কাজ না করি বউ খুশি হবে না। সে আগেই আমার প্রতি রেগে আছে। ছেলে চুপ করে রইল, আর কিছু বলল না। রাতের বেলা কাঠুরে ক্লান্ত হয়ে নিজের বিছানায় শুয়ে দেরি পর্যন্ত দরুদ শরীফ পড়ছিল। সে আল্লাহর কাছে দোয়া করছিল যেন তার বউয়ের মন নরম হয় এবং সে তার সঙ্গে ভালো ব্যবহার করে। সকাল হয়ে গেলে কাঠুরে আবার ঘরের কাজ শুরু করল। সে তার বউয়ের প্রতিটি হুকুম চুপচাপ মানত এবং তার জন্য দোয়া করত। কিন্তু তার মনে শুধু একটাই কামনা ছিল, আল্লাহ তাকে তার ইবাদতের জন্য বেশি সময় দিন এবং সে জীবনের শেষ বয়স শান্তভাবে কাটাতে পারুক। কাঠুরে বলল, আমার যায় নামাজ আর তাসবিহ ফেলে দিও না, এত করো না। এ ধরনের কাজ আল্লাহর পছন্দ নয়। বেচারা কিছু বলতেই জালিম বউ কাঠুরেকে ধরে বাইরে ঘর থেকে ঠেল দিল। বলল, চল বুড়ো, কাজ কর। যত ফুর্তি সহায়তা করতে পারে ঠিক ততই কাজে লাগাও, তাহলে ঘণ্টার কাজ মিনিটের মধ্যে হবে। বেচারা কাঠুরে কাপা নিয়ে উঠল এবং আঙ্গিনায় ঝাড়ু দিতে লাগল। কাঁচা আঙ্গিনার কারণে অনেক ধুলো উঠছিল।
ধুলোয়ের কারণে কাঠুরের খাসি উঠল। খাসি দিয়ে অনেকক্ষণ আঙ্গিনায় বসে রইল। কিন্তু জালিম বউ এটার ওপর একটুও দয়া দেখাল না। বলল, চল বুড়ো, দ্রুত কাজ কর, এত কাজ হয়েছে। বউ কাজ না করলেও তাকে ধীরে ধীরে কাজ করাতে থাকত। আজ এই কাঠুরে বৃদ্ধ অনেক কাজ করেছে। এর ফলে সে খাওয়া পায়নি এবং নামাজও পড়তে পারল না, কারণ তার বউ তাকে নামাজ পড়তে দিত না। আজ সে খুব কাঁদছিল, কিন্তু তার জিভে আল্লাহর উক্তি বন্ধ করা যায় না। সে সারাবেলা আল্লাহর জিকির করছিল। রাতের বেলা ক্লান্ত হয়ে উবু করে ঘরে গিয়ে নামাজ বিছাতে চাইল, কিন্তু যায় নামাজ সেখানে ছিল না। তাসবিহ দেখল, তা উপস্থিত ছিল না। কাঠুরে হাল ছাড়ল না। সে পরিষ্কার কাপড় বিছিয়ে নামাজ আদায় করল এবং আঙুলে তাসবিহ করতে লাগল। সকাল হয়ে গেলে ফজরের নামাজের পর কোরআন তিলাওয়াত করছিল। বাইরে বাসনের শব্দ হচ্ছিল। বউ তার বাসন জোরে ফেলে দিচ্ছিল। কাঠুরে কোরআন তিলাওয়াত ছেড়ে বাইরে গেল। দেখল পুরো আঙ্গিনায় বাসন ছড়িয়ে আছে, আবর্জনার পাহাড়। সম্ভবত আজ সকালে তাদের ছেলে দ্রুত বেড়ালের জন্য বের হয়েছিল। সেজন্য তার বউ সকালে নাটক সাজিয়েছে যাতে সে ইবাদত করতে না পারে। তার দীর্ঘ ইবাদতে বউ খুব রাগ করেছিল। যদিও সে নিজেও মুসলিম ছিল। মুসলিম হওয়ার পরও তার ইবাদতে রাগ চরমে ছিল। কাঠুরে ঘরে আসার সাথে সাথে জালিম বউ তার চুল ধরে ফেলে দিল। সে ঘরের সব কাজ পুনরায় শুরু করল। কোরআন তিলাওয়াত করতে করতে বউ এসে জুতো দিয়ে মারতে লাগল। কাঠুরে তিলাওয়াত চালিয়ে গেল, কারণ সে জানত সব কাজ শেষ হয়ে গেছে। যা হোক না কেন তিলাওয়াত শেষ না হওয়া পর্যন্ত সে থামবে না। বউ প্রচণ্ড মারধর করল। দেখল কাঠুরে হেলতে পারছে না। চিন্তায় বলল, কেন না আমি কোরআন ফেলে দিই। কোরআন ধরতে গিয়ে তার হাত পা বাঁকানো হল। মুখে অদ্ভুত দাগ পড়ল। দেখতেই দেখতেই বউ গাধার রূপে রূপান্তরিত হল। বৃদ্ধ পেছনে তাকাল। দীর্ঘ জিহ্বা ঝুলছে, সে তাকাচ্ছে। কাঠুরে বিস্মিত হয়ে বলল, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। ঘর থেকে বের হয়ে গেল। দেখল ছেলে দাঁড়িয়ে আছে। ছেলে সবকিছু চোখে দেখেছে। বউ গাধার রূপ নিয়ে স্বামীর দিকে এগোচ্ছে। স্বামী কান ধরে তার রূপ দেখে হতবাক হল। তার পুরো শরীর গাধার মতো, কিন্তু মুখ আল্লাহপাক বউয়ের মতো রেখেছে। এই বউ ছিল যারা আল্লাহওয়ালা বৃদ্ধকে ইবাদত করতে বাধা দিত। ছেলে গাধার রূপ নেওয়া বউকে ঘর থেকে বের করে দিল। এ বউ মানুষদের জন্য শিক্ষণীয় নিদর্শন হয়ে গেল। এ অঞ্চলের শিশুরা তাকে দেখে ভয় পেত। মানুষ তাকে ধরে জঙ্গলে ফেলে আসত। সেখানকার বন্যপ্রাণীরা তাকে চিরচির করে দিয়েছিল। এ খবর প্রতিটি অঞ্চলে আগের মতো ছড়িয়ে গেল।
যখন খবর তাজিরের কাছে পৌঁছাল, ভাইবোনরা হাত কানে তুলে বলল, বাবা যান, এটি কি হয়েছে? আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, ছেলে দেখো, যদি কেউ সত্যিকারের মুসলমান হয় এবং অন্য মুসলমানকে নামাজ পড়তে দেখবে, তাহলে সে নামাজ পড়া শুরু করবে। কিন্তু আমার বউ এমন ছিল না। আমি যখন আল্লাহর ইবাদত করতাম, সে আমার ইবাদত দেখে রাগ করত। আল্লাহ তাকে এমন শাস্তি দিয়েছে এবং মানুষদের জন্য শিক্ষা হিসেবে রেখেছে। আল্লাহওয়ালা বৃদ্ধ জানতেন, এই বউ আমার ছেলের যোগ্য নয়। আমার ছেলের যোগ্য হয়তো আমার নেক কন্যা। বৃদ্ধ তার ছেলের জন্য তাজিরের বোনের সঙ্গে বিয়ে দিয়ে দিল। তাজিরের বোন ঘরে একটি ছোট জায়নামাজিয়া খুলল। এখানে এলাকার শিশুরা দিন শিখছে। শিশুরা কোরআন ফি করছিল। কাঠুরে তার এই বউয়ের সঙ্গে খুব খুশি ছিল। এই বউ আল্লাহওয়ালা কাঠুরের অনেক সেবা করত। এবার তাদের পরিবার সুখী হয়ে উঠল। প্রিয় দর্শক, আজকের দুঃখের ঘটনা কেমন লাগল কমেন্টে জানান।